ম্যাডাম, এগুলো কি শুনছি, মাত্র 1,30,000 টাকা করে জমি দিচ্ছেন, তা আবার কলকাতা শহরের কাছে,
হ্যাঁ একদমই, মাত্র আর মাত্র 1,30,000 টাকা পার কাঠায় আমরা জমি দিচ্ছি, তাও আবার মেট্রো থেকে 10 মিনিট, বাই কার 10 মিনিটের মধ্যে, মাত্র 10 মিনিটের মধ্যে আপনার মেট্রো স্টেশনের কাছে আমরা জমি দিচ্ছি 1,30,000 টাকা পার কাঠায়।
মাত্র 10 মিনিটের মধ্যে। মানে এটা কি করে সম্ভব?
এটা আমাদের নিউ ডেভেলপমেন্ট প্রজেক্ট আছে, তাই জন্য আমরা এত কম রেঞ্জে দিচ্ছি, কিন্তু এই রেঞ্জ আমাদের কাছে শুধুমাত্র এখনই পাবেন। তাড়াতাড়ি বুক করতে হলে অবশ্যই আসতে হবে এই জায়গায়, কেননা এই 1,30,000 টাকা জমি আপনারা কিন্তু এত সুন্দর লোকেশনে আর কোথাও পাবেন না, শুধুমাত্র দিচ্ছি আমরা, তাও আবার মেট্রো থেকে 10 মিনিট, ঘড়ি ধরে 10 মিনিটের মধ্যে আমরা এই প্লট দিচ্ছি।
কত কাটা করে জমি এখানটায় দিচ্ছেন আপনারা?
মিনিমাম 2 কাঠা আপনাকে নিতে হবে, মিনিমাম 2 কাঠা জমি আপনি নেবেন 2,60,000 টাকায়, তাও আবার মেট্রোর কাছে। আপনি তাহলে ভাবতে পারছেন এই জমি যে 2,60,000 টাকা 2 কাঠা কিনবেন, আপনারা ইএমআই তে জমি নিতে পারেন, শুধুমাত্র 30% ডাউন পেমেন্ট দেবেন, বাকি 70% আপনারা ইএমআই আপনাদের ফ্লেক্সিবল টাইম অনুযায়ী আমরা করে দিচ্ছি আপনাদের জন্য, একদম জিরো কস্ট ইএমআই তে আমরা দিচ্ছি জমি।
এটা কি নো কস্ট ইএমআই হবে? নো কস্ট ইএমআই একদম দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, জিরো কস্ট, তাও আবার আপনার ফ্লেক্সিবল টাইম অনুযায়ী আপনি পাচ্ছেন।
খুবই সুন্দর একটা অফার, এটা একদম অফার পাওয়া যাচ্ছে এই অবস্থায় এই দামের মধ্যে। আচ্ছা ম্যাডাম, এটার অ্যামিনিটিস এর মধ্যে কি কি দিচ্ছেন আপনারা?
এখানে আমরা রোড করে দিচ্ছি, আপনার 25 ফিটের রোড যাচ্ছে, ইলেকট্রিক দেওয়া হচ্ছে, সিকিউরিটি গার্ড দেওয়া হচ্ছে, 24 আওয়ার্স আপনার সিসিটিভি ক্যামেরা থাকছে, প্লাস ওয়াটার লাইন থাকছে, ড্রেনেজ সিস্টেম থাকছে, সমস্ত কিছু অ্যামিনিটিস আমরা এই প্রাইসের মধ্যে কমপ্লিট করে দিচ্ছি, তার জন্য কোনো এক্সট্রা চার্জেস আপনাকে পে করতে হচ্ছে না।
এখানে পেপার ওয়ার্কের যে ব্যাপারটা আছে সেটা আপনাদের পুরোপুরি ক্লিয়ারলি বলুন।
11,000 টাকা বুক দিয়ে আপনি আপনার প্লটটা হোল্ড করে রাখতে পারছেন।
মাত্র 11,000 টাকা বুকিং করে কিন্তু জমি আপনার হয়ে যাচ্ছে। 2,60,000 টাকা করে জমি দু কাটার জন্য। খুবই সুন্দর একটা ফ্রেশ জমি, নতুন, মেট্রো থেকে কাছে আছে,
এখানে আপনি সরকারি বাস অ্যাভেলেবেল পাবেন, এছাড়া আপনি অটো, টোটো, প্রাইভেট কার সমস্ত কিছু, ওলা, উবের, যেসব অনলাইনে আপনি যাতায়াত করতে পারবেন। আপনি একদম প্লটের সামনে থেকে বুক করবেন, আপনাকে এখানে এসে ছেড়ে যাবে, সমস্ত কিছু অ্যাভেলেবেল এখানে পাবে। এমনটা না যে লোকালিটি মানে অনেক ভিতরে, ওখানে হয়তো অনলাইন কোনো সার্ভিস পাবেন না। এমনকি জোম্যাটো, আপনার ব্লিঙ্কিট, যে সমস্ত কিছু অনলাইন সার্ভিস এখন সমস্ত সবাই ইউজ করে, সেগুলোও কিন্তু আপনি কাছে কাছেই পেয়ে যাবেন।
মানে সবকিছু একদম কাছের মধ্যে পাওয়া যাচ্ছে, মানে নিত্যানন্দ দিনে যেগুলো দরকার পড়ে।
হ্যাঁ, সমস্ত কিছু আপনি পাবেন, দরকার সমস্ত কিছু। আপনি ধরুন কোথাও যাবেন, তো আপনাকে একটা উবের বা ওলা যদি বুক করেন, তাহলে আপনার প্লটের সামনে থেকে আপনি বুক করে আপনি যেতে পারবেন।
ম্যাডাম, এখানে স্কুল কলেজ এগুলো কোথায় কি আছে?
এখানে নামি দামি অনেক স্কুল, মল, মার্কেট সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
যেমন আপনি গুরুকুল পাচ্ছেন, ভিএমএস পাচ্ছেন, দিল্লি পাবলিক স্কুল পাচ্ছেন, জেমস একাডেমি ইন্টারন্যাশনাল স্কুল পাচ্ছেন, প্রাক্সিস বিজনেস কলেজ পর্যন্ত এখানে রয়েছে। আপনার মেন প্লট থেকে আপনার 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যে।
1.5 থেকে 2 কিলোমিটার এতগুলো স্কুল কলেজ এভরিথিং সবকিছু পাওয়া যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, একদম একদম সমস্ত কিছু। আপনার যদি কোনো মেডিকেল ইস্যুর জন্য যদি কোনো হসপিটাল চান, নামি দামি স্কুল যেমন রয়েছে সেরকম ভালো ভালো হসপিটালও আছে। প্লাস তার মধ্যে যে ভারত সেবাশ্রম হসপিটালের নিশ্চয়ই নাম শুনেছেন, সেটাও আমাদের প্লট থেকে 1 কিলোমিটারের মধ্যেই আছে।
জাস্ট 1 কিলোমিটারের মধ্যে এত কিছু,
জাস্ট 1 কিলোমিটারের মধ্যে একটা হসপিটাল তো আপনি পাচ্ছেনই। প্লাস বাজার আপনার প্লটের কাছেই, আপনার 1 কিলোমিটারও যেতে লাগবে না, 500 মিটারের মধ্যে আপনি এখানে একটা বড় মার্কেট পেয়ে যাচ্ছেন। আপনি সকালবেলা নিত্য প্রয়োজনীয় বাজার দোকানের জন্য 500 মিটারের মধ্যে আপনি বাজার পেয়ে যাবেন।
মানে এত সস্তার মধ্যে আপনারা জমিটা দিচ্ছেন কিভাবে, মানে কিভাবে সম্ভব?
মানে এইটার জন্যই দিচ্ছি, ফার্স্ট কাম আসবেন, ফার্স্ট সার্ভিস পাবেন। আজ আপনি আজকে আসবেন, তাড়াতাড়ি আসবেন, বুক করবেন, কম দামে পাবেন, এরপরে আর পাবেন না।
কিভাবে আমাদের ক্লায়েন্টরা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা কন্ট্যাক্ট করতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারের ডিটেলস নিন, নিয়ে এখানে আসুন, ভিজিট করুন, সাইট দেখুন, প্লট বুকিং করুন এবং প্লট আপনি নিজের বাড়ি তৈরি করুন।
তো ফটাফট ডিসপ্লেতে দেওয়া নাম্বারটায় কন্ট্যাক্ট করে নিন। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই ম্যাডামের সাথেও কন্ট্যাক্ট করে নিতে পারেন, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে থাকবে। ভিডিওটি কেমন লাগলো জানান, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।